আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে দুটি অসাধারণ লোটাস চেন দেখাচ্ছি। চেনগুলো আধা ভরির থেকে একটু একটু বেশি, এক একটার ওজন হচ্ছে ছয় গ্রাম, ছয় গ্রাম আশি নব্বই মিলি একশো মিলি এরকম আছে। তো দুইটা চেন হচ্ছে বারো গ্রাম একশো দশ মিলিগ্রাম, বারো গ্রাম একশো দশ মিলিগ্রামে হচ্ছে মোটামুটি এক ভরি আধা আনা, সাড়ে ষোলো আনার একটু বেশি, ষোলো পয়েন্ট সিক্স আনা, এক ভরি আধা আনার একটু বেশি। তো দুইটা চেন আমি রেখেছি কুয়েতি প্রাইজে, কুয়েতি দিনার প্রাইজে পাঁচশো পঁয়ষট্টি দিনার, পাঁচশো পঁয়ষট্টি দিনার রাখছি বন্ধুরা। এই দুইটা চেন এক ভরি আধা আনা, সাড়ে ষোলো আনা, পাঁচশো পঁয়ষট্টি ইন্টু চারশো টাকা, বাংলাদেশি টাকা দুই লক্ষ ছাব্বিশ হাজার। তো দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকার মধ্যে এক ভরি আধা আনারও বেশি। বাংলাদেশে এক ভরি স্বর্ণ কিনতে গেলেও আড়াই লাখ টাকার উপর লাগবে। আজকে রেট দেখলাম দুই লক্ষ উনষাট হাজার বাংলাদেশি টাকা, আর আমরা এখানে এক ভরির উপরে তাও দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা বিক্রি করলাম। এই চেনগুলো ক্রয় করছে আমাদের মেহেদি হাসান ভাই। মেহেদি হাসান ভাইয়ের সাথে ওনার বন্ধু বান্ধব যে
ঝিনাইদহ বাড়ি।
ঝিনাইদহ ঝিনাইদহ
সবাই আসছে। যে মেহেদি হাসান ভাই
উনি উনি বিয়ে কর বিয়ে করবে নড়াইল।
জামাই জামাই
নড়াইল না,
নড়াইল নড়াইল বাড়িতে দিয়ে ভাতের হোটেল দিয়া
ভাইয়ের নাম কি?
লিমন
মোহাম্মদ রিমন।
লিমন।
নরসিংদী।
হ্যাঁ, আপনার নরসিংদী বাড়ি?
জি জি নরসিংদী মনোহর দিতেন
নরসিংদী কোথায়? মনোহরদীপ থানা। আলহামদুলিল্লাহ আমি যাচ্ছি তাদের কাছে, আগে এগুলার বিস্তারিত জানি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওনারা সবাই আমার ভিডিও দেখে আসছে। আলহামদুলিল্লাহ ওনারা কিন্তু একটা friend circle, friend circle সবাই আসছে, একজনের স্বর্ণ কিনবো কিন্তু সবাই আসছে, যে সবাই পছন্দ করে রেট টেট করে দিছে।
like share like share করে দিন। আরে ডায়মন্ড কিনলাম, ওটা দেন।
অথচ হ্যাঁ দেখাবো। আর ওই বড় ভাই রেট করে এখন বড় ভাই পিছনে, এই কিন্তু আমার অনেক টাকা কমাই দিছে, কমাই দিয়ে উনি পিছনে আছে। তো বন্ধুরা ওনাদের মধ্যে একটা ভালো একটা বন্ডিং আছে, ওরা সবাই মিলিয়ে আসছে স্বর্ণ কেনার জন্য। পাশাপাশি ওনারা আরো দুইটা স্পেশাল জিনিস নিছে, ওই যে ডায়মন্ড। তো এগুলো আমি ভালো একটা প্রাইজে দিছি। আগে আমি এটাতে যাই, এগুলো আমি বলি বারো গ্রাম একশো দশ, এগুলো বারো গ্রাম একশো দশ মিলিগ্রাম, এক বড়ি
ঠিক আছে, তোমার তোমার বিয়ে
এক বড়ি এক বড়ি আধা আনার একটু বেশি, কুয়েতি দিনের পাঁচশো পঁয়ষট্টি, বাংলাদেশি টাকা দুই লক্ষ ছাব্বিশ হাজার। বন্ধুরা আজকের গোল্ড রেটটা জানিয়ে দিই। গোল্ড রেটটা আলহামদুলিল্লাহ পঞ্চাশ টাকা পাঁচশো পর্যন্ত গেছিল, এখন ভালো একটা রেট কমছে, চুয়াল্লিশ দিনের আটশো, চুয়াল্লিশ দিনে আটশো এক গ্রাম স্বর্ণ। আর এগুলো মেকিং রাখছি একদিনে আটশো পঞ্চাশ। তো চুয়াল্লিশ দিনের আটশো প্লাস একদিনে আটশো পঞ্চাশ into eleven point six six four, পাঁচশো চুচল্লিশ কুয়েতি দিনারে ইন্টু চারশো টাকা, দুই লক্ষ সতেরো থেকে বিশ বিশ হাজার টাকার মধ্যে আপনারা এক
আমরা চার দিন আমরা পাঁচ দিন মিলে একটা করতে দিলাম।
একদিন আমি দেশে যে কবে যেতাম গা নিয়ে দিয়ে ব্যাগে বইরে বইরে যা।
ভরি স্বর্ণ পেয়ে যাবেন, যেটা আমরা দুই দিন আগেও বিক্রি করছি দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকা, এখন বিক্রি করতেছি দুই লক্ষ সতেরো হাজার টাকা।
কেউ দেখেন হাতে দিবেন খালি দেখো হাতার
তো এই হচ্ছে আপডেট। আপনার আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওতানিয়া মোরগাব, মোরগাব কুয়েত সিটি ওতানিয়া মার্কেটের নিচতলায় একশো পঁচিশ নম্বর দোকান।
খুললে আপনি একবারে ক্যাশটা উঠে যাবেন।
আলহামদুলিল্লাহ এখানে মেহেদি ভাই, মেহেদি ভাই বিয়ে শাদী করছেন তো?
এই যে মেয়ে দেবে, এই জামাই জামাই না, বিয়ের সাথে ঠিক হয়েছে।
হাত লড়াই একটু
এই যে
মানে প্রথম বিয়ে তো আতঙ্ক হয়ে গেছে গা, মানে হাত লড়াইতে পারতেছে না ভয়ে।
আলহামদুলিল্লাহ প্রথম বিয়ে, সেজন্য নাকি নার্ভাস ভয়ে আছে। দোয়া করি দ্বিতীয় বিয়ের সময় ঠিক হয়ে যাবে।
এই যে জামাই জামাই, এই যে নরসিংদী, এই যে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওনারা অনেক হাসি খুশি। আচ্ছা যাক, সর্বশেষ যেটা হলো সেটা হলো, আপনার নাম কি? মজনুমি। আপনার?
মোহাম্মদ লিমন,
লিমন। আপনার?
মোহাম্মদ ইসলাম গাজী।
ইসলাম। আর তো মেহেদী হাসান। আর বড় ভাইয়ের নাম কি?
সাইদুল ইসলাম,
সাইদুল ইসলাম। আর ওনার নাম? আর দুলাকে কারা বিয়ে করাবেন? মেহেদী হাসানের।
এই যে মেহেদী হাসান, এই যে এই যে
মেহেদী হাসান।
যাক আলহামদুলিল্লাহ, নড়াইল বিয়ে করে।
হ্যাঁ, নড়াইল বিয়ে করে, নড়াইল, নড়াইলের জামাই।
যাক দোয়া করি যাতে একটা দিনদার পাত্রী পায়, ভালো একটা পাত্রী পায়
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
হ্যাঁ, পাত্রী ভালো
একটু।
ভোট দিব কিন্তু দাঁড়ি পাল্লা।
যাক আলহামদুলিল্লাহ,
ও ভোট দিবে দাঁড়িপাল্লা, ভোট দিবে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার লোক,
না কইছে কইছে ফোনে কইছে দাঁড়ি পাল্লা ভোট দিব।
আলহামদুলিল্লাহ।
দাঁড়িপাল্লা ভোট দিবে।
সবাই বন্ধুরা ওনারা মজার মানুষ, দেখছেন ওদের মধ্যে
দাঁড়িপাল্লায় ভোট না দিলে আল্লাহ যদি বিয়ে না হয়।
ওটা স্বর্ণ কিনে নিয়ে যায়, বারোশো টাকা স্বর্ণ কিনে নিয়ে যায়, বোর কাছে দিচ্ছে, দুইবার কাছে বাচ্চা হয় না, স্বর্ণ নিয়ে এখন ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা ওনারা অনেক মজার মানুষ, আপনারাও আসবেন। ভিডিওটা লম্বা হয়ে গেছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে কমেন্টস লাইক করবেন, পাশাপাশি অবশ্যই নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছেন সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মনির ভাই হ্যাঁ কিনছি কিনছি।
দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।
হ্যাঁ ওকে ওকে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।